Welcome viewer, Paschimbanga উচ্চশিক্ষা পর্ষদের পক্ষ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক স্তরের বিদ্যালয়দের জন্য একটি নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। কি বিষয় এই নোটিফিকেশানটি? না, এই নোটিফিকেশানটি হচ্ছে 2025 সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে সেই পরীক্ষার্থীদের যে এডমিট কার্ড ডিস্ট্রিবিউশনের ক্যাম্প আগামী 19শে ফেব্রুয়ারি 2025 হওয়ার কথা ছিল, সেই 19শে ফেব্রুয়ারি 2025 কিন্তু ডিস্ট্রিবিউশন ক্যাম্প হবে না। তার পরিবর্তে 7ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার কিন্তু সেই ক্যাম্প হবে, অর্থাৎ সেই দিনই কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের এডমিট কার্ড ডিস্ট্রিবিউট করা হবে। কী কারণে এই পরীক্ষার তারিখ এগিয়ে আনা হলো? কারণ আমরা জানি যে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং এই মাধ্যমিক পরীক্ষা কিন্তু আগামী 19শে ফেব্রুয়ারি 2025-এও কিন্তু পরীক্ষা থাকবে। সেই ক্ষেত্রেই কিন্তু এই তারিখ পরিবর্তনের সিদ্ধান্ত, অর্থাৎ আগামী 7ই ফেব্রুয়ারি 2025 এডমিট কার্ড ডিস্ট্রিবিউশনের ক্যাম্প হবে। ধন্যবাদ।